বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমাদের পরিবেশবিদ্যা 1st semester class 11, তো এক্ষেত্রে আমরা দেখেছি আমাদের মূলত দুটো চ্যাপ্টার হলো, তার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে। তো যাই হোক, সব মিলে আমরা আমাদের টোটাল যে পার্টটা, এই পার্টটাকে আমরা দুটো অংশে ভাগ করে আমরা ভাবনা চিন্তা করেছি দুটো পার্ট, অর্থাৎ আমাদের মানুষ, পরিবেশ ও স্থিতিশীলতা এবং আরেকটা পার্ট হচ্ছে আমাদের পরিবেশ ও উন্নয়ন। তো এই দুটো পার্ট থেকে আমরা 200 প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করবো এবং এই প্রশ্নগুলো যদি একটু ভালো করে করো আর একটু নর্মালি যদি তোমরা বইগুলো পড়ো, তাহলে আশা রাখছি যে শর্ট টাইপের কোশ্চেনে আর কোনো বাধা থাকবে না। তো ঠিক সেরকমভাবেই আজ মানুষ, পরিবেশ ও স্থিতিশীলতা এই যে অংশটা রয়েছে, এই অংশ থেকে আমরা মোট 100 কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করছি, যে প্রশ্নগুলো কিন্তু MCQ আকারেই তোমাদের পরীক্ষাতে আসবে। কিন্তু তোমাদের সুবিধার জন্য, তোমাদের পড়ার সুবিধার জন্য আমরা এমনভাবে রেডি করেছি যাতে করে এই লাইনগুলো তোমাদের একটু মনে রাখতে হবে, কারণ এখান থেকেই ঘুরিয়ে পেঁচিয়ে তোমাদের প্রশ্ন আসবে। আর এনভায়রনমেন্টাল স্টাডিজের ক্ষেত্রে একটা কথা সবসময় মাথায় রাখবে, সেটা হচ্ছে যে প্রশ্নটা একটু বুঝে যদি তুমি উত্তর করতে পারো, তাহলে অনেক প্রশ্ন এমনই আছে যেগুলো পড়া লাগে না, নিজে থেকেই কিন্তু উত্তরটা করা যায়। কারণ একটু লজিক্যালি ভাবনা চিন্তা করতে হয়, একটু নিজস্ব ভাবনা চিন্তা করার মধ্যে দিয়ে কিন্তু তুমি এর উত্তরগুলো করতে পারো। তো চলো আমরা পরপর প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নিই এবং লাইনগুলো সম্পর্কে বিস্তারিত একটু মনে রাখবে, যদি জানা থাকে তো ভালো, আর যদি না জানা থাকে তাহলে নোট করে নেবে। প্রথম, পরিবেশ বিজ্ঞানী বটকিন এবং কেলার 1995 খ্রিস্টাব্দে তাদের এনভায়রনমেন্টাল সায়েন্স গ্রন্থে পরিবেশের সংজ্ঞায় জৈব ও অজৈব কারণের সমষ্টিকে পরিবেশ বলেছেন। এখানে বিভিন্ন রকমভাবে প্রশ্ন আসতে পারে। কেন বললাম এই কথাটা? এই জৈব ও অজৈব কারণের সমষ্টি হলো পরিবেশ কথাটা কে বলেছেন? পরিবেশ বিজ্ঞানী বাটকিন ও কেলার। পরিবেশ বিজ্ঞানী বাটকিন ও কেলার কবে বলেছিলেন? 1995 সালে। এই এনভায়রনমেন্টাল স্টাডিজ সায়েন্স কার লেখা? বটকিন ও কেলারের লেখা। তার মানে কি, একটা লাইনের ভেতরে অসংখ্য প্রশ্ন থাকতে পারে। দ্বিতীয় প্রশ্ন, the কনসি অক্সফোর্ড ডিকশনারি 1992 এর মতে পরিবেশ হলো উদ্ভিদ ও প্রাণী জগতের ওপর প্রভাব বিস্তারকারী বাহ্যিক অবস্থাগুলোর সমষ্টি। ঠিক আছে। পরিবেশ শিক্ষার উদ্দেশ্য, কিছু কিছু উদ্দেশ্য আছে, যেমন মানুষ সমাজে পরিবেশের আন্তঃসম্পর্ক দৃঢ় করা, প্রাকৃতিক পরিবেশের অবস্থা, উন্নয়ন, রক্ষা, দূষণ, সমস্যার সমাধান ও নিয়ন্ত্রণ করা, এইগুলোই কিন্তু উদ্দেশ্য। ধরো এর মধ্যে তিনটে উদ্দেশ্য দিল, আর একটা অন্য কিছু দিয়ে বললো যে কোনটি উদ্দেশ্য নয়। বোঝা গেল কি বললাম? নেক্সট, পরিবেশের জড় উপাদানের মধ্যে কী কী থাকে? জলবায়ুগত উপাদান থাকে। কী কী জলবায়ুগত উপাদান? আলো, বৃষ্টিপাত, তাপমাত্রা, আর্দ্রতা, মৃত্তিকার পিএইচ, বায়ুপ্রবাহ এবং জলবায়ু। ঠিক আছে। পরিবেশের অজৈব উপাদানের মধ্যে কী কী রয়েছে? সি মানে carbon, K, O, P, N, Ca এবং এমজি। পরিবেশের জৈব উপাদানের মধ্যে কী কী রয়েছে? প্রোটিন, লিপিড এবং ফ্যাট। পরিবেশের উৎপাদক কাকে বলা হয়? সবুজ উদ্ভিদ, সাইনোব্যাকটেরিয়া আর হচ্ছে তোমার নীলাভ উদ্ভিদ অর্থাৎ সবুজ শৈবাল, এগুলো কিন্তু পরিবেশের উৎপাদক।
প্রাথমিক খাদকের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গঙ্গা ফড়িং, হরিণ। গৌণ খাদকের মধ্যে ব্যাঙ, নেকড়ে, সাপ। প্রগৌণ খাদকের মধ্যে বাঘ, সিংহ, ময়ূর। ধরো একটা প্রশ্ন দিয়ে বললো ময়ূর কোন শ্রেণীর খাদক, প্রাথমিক, গৌণ, প্রগৌণ, একটা আর একটা বললো বিয়োজক, তো স্বাভাবিকভাবে কী হবে? প্রগৌণ। এই চার্টের এই নামগুলো মনে রাখবে, বারবার যে প্রশ্নগুলো আসে এর মধ্যে থেকে আসে। বিয়োজক কী কী? ছত্রাক এবং ব্যাকটেরিয়া। মানে আমরা বলছি অ্যাকচুয়ালি 100 কোশ্চেন, কিন্তু এর মধ্যে কিন্তু 100 কোশ্চেন নেই, প্রশ্নমালা কিন্তু যথেষ্ট বেশি। কারণ এই কটার মধ্যেই দেখো কতগুলো প্রশ্ন আমি যদি আলাদা আলাদা করে দিই, 1 2 3 4 5 6 7 8 9 10খানা প্রশ্ন। তো এইরকমভাবে একটু মনে রাখতে হবে একটু চার্ট করে, ঠিক আছে? চলে যাবো পরবর্তী প্রশ্নে। সমগ্র বাস্তুতন্ত্রে কটি স্তর? চারটি। কী কী? বায়ুমণ্ডল, অশ্বমণ্ডল, বায়ুমণ্ডল এবং জীবমণ্ডল। বায়ু কী পদার্থ? মিশ্র পদার্থ, যার মধ্যে মনে রাখবে N2 এর পরিমাণ 78.09%, অক্সিজেন 21%, কার্বন ডাইঅক্সাইড 0.03%। ট্রোপোস্ফিয়ার সম্পর্কে যে তথ্যটা বিশেষভাবে মনে রাখতে হবে, উষ্ণতা ওপরের দিকে প্রতি 1 কিলোমিটারে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেডে কমতে থাকে এবং এই স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলা হয়। এখানে ঝড় বৃষ্টি সব কিছুই হয়। নেক্সট হচ্ছে ওজোন স্তর, যেটা O3 স্তর, এটা স্ট্রাটোস্ফিয়ারে অবস্থান করে এবং ওজোন স্তরের মূল কাজ হচ্ছে আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে পৃথিবীকে বাঁচায়। থার্মোস্ফিয়ারে মেরুজ্যোতি দেখা যায়। ভূত্বক শিয়াল ও সীমা দ্বারা গঠিত, অর্থাৎ সিলিকন ও অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত। সীমা সিলিকন এবং ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। শিয়ালকে মহাদেশীয় ভূত্বক বলা হয় এবং হালকা। সীমা হলো মহাসাগরীয় ভূত্বক এবং সীমা শিয়ালের থেকে ভারী। গুরুমণ্ডল, যেটা মূলত 30 থেকে 2900 কিলোমিটারের মধ্যে অবস্থিত। গুরুমণ্ডলের মধ্যে ক্রোফেসিমা এবং নিফেসিমা থাকে। ক্রোফেসিমা অর্থাৎ ক্রোমিয়াম, ফেরিক, সিলিকন এবং ম্যাগনেসিয়াম, এবং নিফেসিমা অর্থাৎ নিকেল, ফেরিক, সিলিকন এবং ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। কেন্দ্রমণ্ডল, কেন্দ্রমণ্ডলকে প্রকৃতপক্ষে নিফে বলা হয়। নিফে অর্থাৎ নিকেল এবং ফেরিক দ্বারা কেন্দ্রমণ্ডল গঠিত। মাটি, দেখো পলিমাটি, যার মধ্যে পলির পরিমাণ, পলিমাটিতে পলির পরিমাণ 60%, কাদা ও বালির পরিমাণ 40%, এঁটেল মাটিতে কাদার পরিমাণ 50%, পলির পরিমাণ 40%, বালির পরিমাণ 10%, দোআঁশ মাটিতে বালির পরিমাণ 40%, কাদার পরিমাণ 40%, পলির পরিমাণ 20%, বেলে মাটিতে বালির পরিমাণ 80%, কাদা ও পলির পরিমাণ 20%। এই পার্সেন্টেজগুলো দিয়ে অনেক সময় অনুপাত আকারেও আসতে পারে। যেমন ধরো বললো দোআঁশ মাটিতে পলি, কাদা ও বালির অনুপাত 2:2:1, বোঝা গেল কি বললাম? তাহলে সেটা ঠিক না ভুল, এরকমভাবে অপশান দিয়ে দিল, এটা কিন্তু বুঝতে হবে। পুষ্টিচক্র প্রধানত তিন প্রকার, কার্বন চক্র, নাইট্রোজেন চক্র আর ফসফরাস চক্র। দুটি জীবের মধ্যে প্রতিযোগিতামূলক সম্পর্ককে কি বলে? কম্পিটিশন। দুটো প্রজাতির জীব একটি অপরটিকে মেরে ফেললে তখন বলে প্রিডেশন। জীব যখন অন্য জীবদের মধ্যে আশ্রয় লাভ করে ও পুষ্টি সংগ্রহ করে বেঁচে ওঠে তখন তাকে বলা হয় পরজীবিত্ব। তখন তাকে কি বলা হয়? পরজীবিত্ব। দুটি জীবের পারস্পরিক সহাবস্থানকে বলা হয় তোমার সিমবায়োসিস। কি বললাম? দুটো জীবের পারস্পরিক সহাবস্থানকে বলা হয় সিমবায়োসিস। পরবর্তী কোশ্চেন, NPP অর্থাৎ নিট প্রাথমিক উৎপাদন, অর্থাৎ নিট প্রাইমারি প্রোডাকশন যেটাকে প্রোডাক্ট যেটাকে বলা হয়, আর জিপিপি হচ্ছে গ্রস প্রাইমারি প্রোডাক্ট। আর উদ্ভিদের খাদ্য প্রস্তুতকারী প্রক্রিয়াকে বলা হয় সালোক সংশ্লেষ। শক্তি প্রবাহর ক্রম মানে পরপর, সেটা হচ্ছে শক্তি অর্জন, শক্তির ব্যবহার এবং শক্তির স্থানান্তর। পুকুরের বাস্তুতন্ত্রের মুখ্য উপাদান হলো ফাইটোপ্লাঙ্কটন। রাষ্ট্রসংঘ আয়োজিত প্রথম পরিবেশ বিষয়ক সম্মেলন হচ্ছে 1972 খ্রিস্টাব্দে হয়েছিল। কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ হলো অ্যাকোয়ারিয়াম। তারপর হচ্ছে স্বল্প পরিসর অঞ্চলে জলবায়ুকে বলা হয় মাইক্রোক্লাইমেট। মিথোজীবী খাদ্য শৃঙ্খলের খাদকদের বলা হয় ডেট্রিভোর। দুটি বাস্তুতন্ত্রের মধ্যবর্তী স্থানকে বলা হয় ইকোটোন। ব্যাসিলাস হলো একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া। রাইজোবিয়াম হলো একটি মিথোজীবী ব্যাকটেরিয়া। মিনামাটা রোগ হয় পারদ দূষণের ফলে। আদি মানুষ হোমো হ্যাবিলিস এর আবির্ভাব হয়েছিল কোথায় না আফ্রিকায়। প্রশমিত জলের পিএইচের মান হচ্ছে 7। আম্লিক জলের পিএইচের মান 7-এর কম এবং ক্ষারকীয় জলের পিএইচের মান 7-এর বেশি। স্ত্রীদের বন্ধ্যাত্বকরণ পদ্ধতিটির নাম হলো টিউবেক্টমি। আর নিচ হলো বাস্তুতন্ত্রের মোট প্রজাতি সংখ্যা, অর্থাৎ বাস্তুতন্ত্রের মোট প্রজাতি সংখ্যাকে কী বলা হয়? নিচ বলা হয়। বৈপরীত্য উষ্ণতা কি? বৈপরীত্য উষ্ণতা হলো এমন জিনিস যার উচ্চতা বাড়লে উষ্ণতা বাড়ে। কেন্দ্রমণ্ডলের আপেক্ষিক গুরুত্ব সবচেয়ে বেশি থাকে। আচ্ছা, সামুদ্রিক জলে বেশি থাকে কোন লবণ? NaCl। S আকৃতির জনসংখ্যা বৃদ্ধির দশা হচ্ছে 3টি। NPP equal to GPP minus R। একটি ঋণাত্মক সামাজিক মিথস্ক্রিয়ার উদাহরণ হলো প্যারাসাইটিজম। পুরুষদের বন্ধ্যাত্বকরণকে বলা হয় হচ্ছে ক্যাস্ট্রেশন। বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহের উৎস হচ্ছে সূর্য এবং বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ একমুখী। রামসার কথাটি যুক্ত হয় হচ্ছে ওয়েটল্যান্ড বাস্তুতন্ত্রের সঙ্গে। আচ্ছা, শক্তির পিরামিড হচ্ছে সর্বদা ঊর্ধ্বমুখী পিরামিড। একটি ট্রফিক স্তর থেকে পরবর্তী ট্রফিক স্তরে স্থানান্তরিত শক্তির পরিমাণ 10%, যেটাকে তোমার লিন্ডেম্যান ল বলা হয়। তটভূমির নিকটস্থ সামুদ্রিক অঞ্চলের নাম হচ্ছে নেরেটিক অঞ্চল। ভারতে মোট জনসংখ্যার মধ্যে গ্রামে থাকে হচ্ছে 65%। আচ্ছা, জনসংখ্যা বৃদ্ধির সাম্যাবস্থা দেখতে পাওয়া যায় হচ্ছে যে আকৃতির জনসংখ্যা বৃদ্ধিতে, যে আকৃতির জনসংখ্যা বৃদ্ধিতে। তারপরে কোশ্চেন, কোনো একটি নির্দিষ্ট প্রজাতির মোট সংখ্যাকে বলা হয় হচ্ছে জনসংখ্যা। আলোক শক্তি রাসায়নিক শক্তি দ্বারা খাদ্যের মধ্যে সঞ্চারিত হয় সবসময়। ইকোলজি কথাটা প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী আর্নস্ট হেকেল। ইকোসিস্টেম প্রথম ব্যবহার করা হচ্ছে এজি ট্রান্সলে। জীবভরের একক হচ্ছে গ্রাম পার মিটার স্কোয়ার। পরিবেশের 3P বলতে বোঝানো হয় পিপল, প্ল্যানেট এবং প্রফিটকে। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। বায়ুচাপ মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার। বায়ুমণ্ডলে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় আয়োনোস্ফিয়ারে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা একমুখী। জলবাহিত রোগ হলো কলেরা, টাইফয়েড। নিচ শব্দটি প্রথম ব্যবহার করেন গ্রিনেল। জীবন সৃষ্টির মূল উপাদান হলো অক্সিজেন। গৌণ খাদকের উদাহরণ হলো ব্যাঙ। ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় MS স্বামীনাথনকে। সবুজ বিপ্লব হয়েছিল 1960 সালে, যেটার মূল উদ্দেশ্য ছিল গমকে নিয়ে, অর্থাৎ কোন ফসলকে নিয়ে বা কোন ফসলকে উদ্দেশ্য করে সবুজ বিপ্লব গঠন হয়েছিল? সেটা হলো গম। জনসংখ্যা সম্পর্কিত তত্ত্বের ধারণা দিয়েছিলেন হলো ম্যালথাস। কোন অঞ্চলে নির্দিষ্ট প্রজাতির মোট জনসংখ্যাকে কী বলা হয়? পপুলেশন। গ্রিন হাউস গ্যাস কী কী আছে? CH4, CO2, CFC। সুস্থায়ী উন্নয়ন কী হলো? ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ সংরক্ষণ করা হলো সুস্থায়ী উন্নয়ন। UNEP এর সম্পূর্ণ নাম ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম। প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তাকে ডারউইন। রামসার কনজারভেশন কত সালে? 1971 সালে। বিশ্ব রক্তদান দিবস কবে? 14ই জুন। এনভায়রনমেন্টাল সায়েন্স গ্রন্থটি কার লেখা? আর্মস, তোমার আর্মসের লেখা। আচ্ছা, মৃত জীবদেহকে সরল যৌগে পরিণত করে কে? মাইক্রোকনজিউমার। তারপরে হচ্ছে দুটি বাস্তুতন্ত্রের মিলিত স্থানকে বলা হয় ইকোটোন। ভারতের সবুজ বিপ্লব হয়েছিল আর 1968 খ্রিস্টাব্দে। ভারতের সবুজ বিপ্লবের এটা ভারতের নয়, এটা হচ্ছে তোমার ভারতের MS Swaminathan. আর বিশ্বের সবুজ বিপ্লবের জনক বলা হয় হচ্ছে তোমার নরমান বোরলগকে। আচ্ছা, ড্রিঙ্কিং ওয়াটার মিশন তৈরি করেছিলেন কে বা কার নেতৃত্বে তৈরি হয়েছিল ড্রিঙ্কিং ওয়াটার মিশন? সেটা হচ্ছে রাজীব গান্ধীর নেতৃত্বে। আচ্ছা, সূর্যালোকের ফলে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin D। HIV ভাইরাসের জন্য দায়ী রোগ হচ্ছে এইডস। নিয়ন্ত্রণবাদী অনুযায়ী প্রকৃতি মানুষকে নিয়ন্ত্রণ করবে। ISO এর কাজ হচ্ছে বাণিজ্যের প্রসার করা। প্রাকৃতিক স্পঞ্জ বলা হয় অরণ্যকে। সবুজ সোনা বলা হয় অরণ্যকে। জীবাশ্ম জ্বালানির যুগ বলা হয় শিল্প বিপ্লব পরবর্তী যুগকে। লিমিট টু গ্রোথ বইটি লেখা হচ্ছে ডেনিস মেডোজের। জীবাশ্ম জ্বালানির দহনে উৎপন্ন হয় CO2। Stockholm সম্মেলন হয় 1972 সালে। মায়া সভ্যতা ধ্বংসের কারণ হলো দুর্ভিক্ষ। এজেন্ডা 21 গৃহীত হয়েছিল বসুন্ধরা সম্মেলন, যেটা হয়েছিল 1992 সালে 3 থেকে 14ই জুনে। বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হয় কবে? 22শে এপ্রিল। স্থিতিশীল উন্নয়নের সঙ্গে যুক্ত সংস্থার নাম WCED। উন্নত দেশে গ্রামে বাস করে 25% লোক। ম্যালথাসের মতে জনসংখ্যার বাড়ে গুণোত্তর হারে, মানে এটা ম্যালথাসের একটা থিওরি আছে, জনসংখ্যা সংক্রান্ত একটা থিওরি। সেই থিওরিতে তিনি বুঝিয়েছিলেন যে জনসংখ্যা বাড়ে হচ্ছে গুণোত্তর হারে, মানে 2 to the power square, তারপরে এরকম, পরে একসময় দুর্ভিক্ষ হয়, সেই দুর্ভিক্ষ আবার সব ব্যালেন্স হয়। যাই হোক, পরের প্রশ্ন, একটি শহরের কেন্দ্রস্থলে থাকে কি? CBD। Stop and go determinism নামে পরিচিত কি? নব্য নিয়ন্ত্রণবাদ। গৌণ বায়ুদূষককে কি বলা হয়? প্যান বলা হয়। সুন্দরলাল বহুগুণা কার নেতৃত্ব দিয়েছিল? চিপকো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। ওজোন গহ্বর দেখা যায় স্ট্রাটোস্ফিয়ারে। মনুষ্য পরিবেশ সংক্রান্ত সম্মেলন হয় 1972 সালে। ভারতে বার্ষিক মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ 60,000 লক্ষ টন। প্রতি বছর ভারতে বন বিলীন হয়ে যায় 170 লক্ষ হেক্টর এবং বন থাকা দরকার হচ্ছে 33%। বিশ্বের মোট জলের কৃষিতে ব্যবহার হয় 69%। NMNH অর্থাৎ National Museum of Natural History. Gaia ধারণার প্রবর্তক হচ্ছে ব্রুডল্যান্ড। প্রথম শহরে সভ্যতা 6000 বছর আগে শুরু হয় টাইগ্রিস ইউফ্রেটিস নদীর তীরে। এখানে মোট 110টি প্রশ্ন রয়েছে এই চ্যাপ্টারের। এর সঙ্গে বেসিক নলেজ একটু যদি থাকে, কারণ এই এনভায়রনমেন্টের অনেক প্রশ্ন রয়েছে যেটা তোমার একটু বুঝে শুনে উত্তর করতে হয়। এবং তার সঙ্গে আরেকটা হচ্ছে, তোমার কাছে যার যে পাঠ্য বই আছে সেই পাঠ্য বইটাকে একটুখানি রিডিং দুই একবার পড়ার চেষ্টা করো। যে রাইটারেরই বা যে পাবলিকেশনেরই থাকুক না কেন সেটা কথা নয়, একটু রিডিং পড়ো দুই একবার, দুটো অধ্যায় আছে, একটু বুঝে যেটুকু পারো, আর এই প্রশ্নগুলো একটু হেল্প নিয়ে এগিয়ে যাও। দেখো তাহলে কমপ্লিটের পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায় অর্থাৎ পরিবেশ উন্নয়ন থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের সামনে শেয়ার করব। ধন্যবাদ।